জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস পালন। বাংলা কবিতায় কাজী নজরুল ইসলামের আবির্ভাব একেবারে উল্কার মতো। বাংলা সাহিত্যে আবির্ভূত হয়ে সমস্ত আকাশকে কিভাবে রাঙিয়ে গেলেন অথবা উজ্জ্বল করে দিয়ে গেলেন তা নিয়ে এখনও গবেষণা হচ্ছে দেশ বিদেশে। সঙ্গীত বিশিষ্টজনদের মতে রবীন্দ্র পরবর্তী নজরুলের গান অনেকটাই ভিন্ন ধরনের নির্মাণ। অধিকাংশ গান সুরপ্রধান। বৈচিত্র্যপূর্ণ সুরের লহরী কাব্যকথাকে তরঙ্গায়িত করে এগিয়ে নিয়ে যায়। সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিবস সাড়ম্বরে পালিত হল পূর্ব বর্ধমান জেলা তথ্য ও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। আজ সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। কবি কাজী নজরুল ইসলামের গান ও কবিতা মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠান মঞ্চ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আজকে আমাদের মাইনরিটি হলরুমে কাজী নজরুল ইসলামের জন্মদিন পালিত হচ্ছে। ঠিক একইভাবে আমাদের এই ভূমিপুত্র পূর্ব বর্ধমান জেলার রাসবিহারী বসু, ওনার জন্মদিন আমরা আজকে পালন করছি এবং আগামী দিনে অনেক সংস্থা থেকে আমাদের কাছে আবেদন এসছে যাতে আমরা আগামী দিন যাতে এটা সরকারিভাবে আমরা রাসবিহারী বসুর জন্মদিন ঠিকভাবে প্রতিবারই যাতে সরকারি পালন করা যায়, এবং সেই জন্য আমরা আগামী দিনে দপ্তরের কাছে আবেদন জানাবো যাতে এটা স্বীকৃতি পায়, তাহলে আমরা দপ্তরের প্রতিবারই আমরা সরকারি যাতে করতে পারি। এবং আজকে এই শুভ দিনে অনুষ্ঠানে আমাদের যার বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা যেমন ছিলেন, ঠিক একই বিভিন্ন কলাকুশলী ছিলেন যারা আবৃত্তি গানের মধ্যে এবং তাদের ছন্দে আজকে অনুষ্ঠানটা বেশ সফলভাবে সাফল্যমণ্ডিত হয়েছে।
কতজন শিল্পী আজ অংশ নেন?
তো আজকে সব মিলিয়ে প্রায় একশো মতো শিল্পীরা উপস্থিত হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.